আধ্যাত্মিকতাই তাকে করে তুলেছিল সাধারণের চোখে অলৌকিক বড়মা। বড়মা শেখাতেন, ভক্তি মানে কাঁদা নয়, ভক্তি মানে প্রেম, সত্য আর সেবার মধ্য দিয়ে ঈশ্বরকে অনুভব করা। তিনি কখনো কাউকে ধর্ম বা জাতি দিয়ে বিচার করতেন না। সবাই তার কাছে সমান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবার জন্য তার দরজা ছিল খোলা। তার এক কথায় হাজার মানুষ জীবনের দিক পরিবর্তন করেছেন। তিনি বলতেন, মানুষের সেবাই ঈশ্বরের সেবা। এই একটি বাক্য আজও নৈহাটির বাতাসে প্রতিধ্বনিত হয়। একবার এক গুরুতর অসুস্থ শিশুকে তার সামনে আনা হয়। চিকিৎসকরা বলেছিলেন আর কোনো আশা নেই। বড়মা কেবল হাসলেন, চোখ বন্ধ করলেন, কিছুক্ষণ ধ্যান করলেন, তারপর মৃদু স্বরে বললেন, ও ভালো হয়ে যাবে। অবিশ্বাস্যভাবে কয়েকদিনের মধ্যেই সেই শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই মানুষ তাকে জীবন্ত দেবী বলতে শুরু করে। বড়মা আজ শারীরিকভাবে আমাদের মাঝে না থাকলেও তার নাম।